নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ এই কটা দিনের মধ্যে পাঁচ রাশির জাতক বা জাতিকারা বিশাল পরিমাণে অর্থ লাভ করতে চলেছেন। এই যে সপ্তাহের দ্বিতীয় পার্ট, তার দ্বিতীয় ভাগ চলছে, তাতে কিন্তু একটা রাজযোগ আপনারা লাভ করছেন। তো এখানে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই রাজযোগের শুভ প্রভাব ঘটতে পারে। তো কোন কোন রাশির জাতক বা জাতিকারা সেই সুফলটা পাবেন সেটা জানতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আজ দশই সেপ্টেম্বর, আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বরের মধ্যে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু আসবে। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ এই সময়ের মধ্যেই এমন কিছু ঘটবে যেটা আপনি হয়তো অবাক চোখে দেখবেন। তো সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ চলছে, এই সময়টাই আপনাদের জীবনে দেখবেন সুখ সৌভাগ্য লাভ করবেন। তবে কোন কোন রাশির জাতক বা জাতিকারা সেটা পাবেন সেটাই ভিডিওতেই বলবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ, আর এই সময় অর্থাৎ সিংহ রাশিতে একত্র অবস্থান করবে রবি বুধ। তো তারই ফলে একটা বুধাদিত্য রাজযোগের প্রভাব পড়বে। আর এই রাজযোগের প্রভাব অবশ্যই আপনাদের জীবনে আপনাদের ক্যারিয়ারে ভাগ্য এবং সৌভাগ্যের জায়গা অত্যন্ত ভালো হবে। ক্যারিয়ারে যেমন উন্নতি করতে পারবেন, সমাজে মান সম্মান লাভ করতে পারবেন এবং এই সময়ের মধ্যে আপনার সুখ সৌভাগ্যের জায়গাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাবেন। তো অবশ্যই কোন কোন রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুপ্রভাবটা পড়বে। প্রথমেই আসবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে দেখবেন বড় কোনো আর্থিক লাভের যোগ কিন্তু আছে। এই সময় আপনি বিভিন্ন সূত্র থেকে দেখবেন অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসার দিক থেকে লাভবান হবেন, কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য অর্জনের পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। আর আপনারা দেখবেন আপনাদের নিজের লুকোনো যে শত্রু, এদের থেকে একটু সাবধান থাকতে হবে। প্রেম জীবনে পার্টনারদের নিজের পাশে কিন্তু আপনারা পাবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে নিয়ে আসবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই যোগের যে সুপ্রভাব আপনাদের ক্ষেত্রে আরও ভালো কিছু ইন্ডিকেট করবে।
কেরিয়ারে কিছু সমস্যার মধ্যে পড়তে হলেও সেখান থেকে আপনি নিজের সাহস, নিজের বুদ্ধি দিয়ে বেরিয়ে আসতে পারবেন। তবে আপনাদের জীবনে সাফল্যের নতুন অধ্যায় কিন্তু সূচনা হবে। যে কাজে আপনি হাত দেবেন তাতেই আপনি সাফল্য লাভ করবেন। নতুন কাজে হাত দেওয়ার জন্য সময়টা যথেষ্ট শুভ। তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে কর্কট। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা দারুণ লাভ কিন্তু আসবে। এই সময় আপনি দেখতে পাবেন আপনার নিজের যে স্বপ্ন, সেই স্বপ্নের যে পথ অতিক্রম করা সেটা পারবেন, স্বপ্নকে সার্থক করবেন এবং জীবনে যেটা চাইবেন সেটা অর্জন করতে পারবেন, অর্জন করার পথে এগিয়ে যাবেন। আপনি সঠিক পথে নিজের কাজ করবেন, অবশ্যই তাতে সাফল্য পাবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গেও আলাপ হতে পারে। তবে দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করলে এবার কিন্তু আপনি সফলতা লাভ করবেন। পরবর্তী ক্ষেত্রে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সময় একটা আশীর্বাদ অবশ্যই পাবেন, কারণ এই সময় মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন ভরপুর হবে। নিজের পেশাগত জীবনে কোনো বড় সাফল্য পেতে পারেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা করছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। সম্পত্তি কেনা বেচা আপনার জন্য ভালো। শ্বশুরবাড়ির দিক থেকেও কিছু লাভ পেতে পারেন। ব্যবসায়িক সূত্রে কোথাও ভ্রমণ কিন্তু হতে পারে। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো হবে। সুখ সাফল্য আসবে। এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আর্থিকভাবে একটু সচেতন থাকতে হবে। এই সময় কোথাও বিনিয়োগ করার কথা ভাবলে সব দিক আগে ভালো করে দেখে নেবেন। দাম্পত্য জীবন সুখে থাকবে, পরিবারের সবার সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে সুসময় কিন্তু পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।